দিনের বেলা প্রচণ্ড গরম আর রাতে হালকা শীত, বুঝিয়ে দিচ্ছে শীত কিন্তু দোরগোড়ায়। আর শীতের সন্ধ্যায় বাঁধাকপির পকোড়া না হলে কিন্তু একদমই জমে না। চলছে বাঁধাকপির সিজন আর এখনই বাঁধাকপির পাকোড়া খাওয়ার সময়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আমি তৈরি করে দেখাবো বাঁধাকপির মুচমুচে পকোড়া। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিও আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিতে ভুলবেন না। এতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলুন তাহলে মূল রেসিপিতে ফিরে যাই। প্রথমে আমি এখানে একটা বাঁধাকপি নিয়েছি। এই বাঁধাকপিটা আমি পরিষ্কার পানি দিয়ে ধুয়ে তারপর পানিটা ঝরিয়ে নিয়েছি। আর এই বাঁধাকপির ওজন ছিল সাড়ে ছশো গ্রাম। প্রথমে বাঁধাকপিটা আমি কেটে নেব। প্রথমে মাঝ বরাবর কেটে দুভাগ করে নেব। এরপর একটা খণ্ড থেকে আরও একটা খণ্ড করে নেব। তারপর ছুরির সাহায্যে আমি ঝুড়ি ঝুড়ি করে কেটে নেব। আপনারা চাইলে ছুরির বদলে বটি দিয়ে কেটে নিতে পারেন। যতটা সম্ভব পাতাকপিটা ঝুড়ি ঝুড়ি করে কেটে নেব। আর আমি সম্পূর্ণ বাঁধাকপিটা এখানে নিয়ে নেব। তো বন্ধুরা, আমাদের গ্রামের ভাষায় এটাকে পাতাকপি বলে, যার কারণে আমার এখানে একবার বাঁধাকপি আর একবার পাতাকপি চলে আসছে। সম্পূর্ণটা কেটে নিয়ে তারপর ফিরে আসলাম। এবার আমি মিক্সিং বোল নিয়ে নিচ্ছি। বোলের মধ্যে পাতাকপিটা ঢেলে নেব। সম্পূর্ণ পাতাকপি ঢেলে নিয়ে তারপর ফিরে আসলাম। এবার আমি নিয়ে নিচ্ছি এক চা চামচ লবণ। লবণটা দিয়ে এবার ভালোভাবে চটকে নেব। তো বন্ধুরা, দেখে বুঝতে পারছেন আমি প্রথমে সম্পূর্ণ লবণটা মিশিয়ে নিলাম। এরপর হালকা হাতে চটকে নেব। দুই থেকে তিন মিনিট মেখে নেওয়ার পর পাতাকপি থেকে পানি ছাড়তে শুরু করবে। দেখেই বুঝতে পারছেন পাতাকপি থেকে কিন্তু এক্সট্রা একটা পানি বের হয়েছে। এবার পাতাকপিটা চেপে চেপে শুধু পানিটা ফেলে পাতাকপিটা নিয়ে নিতে হবে। তো বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন আমি পানি থেকে পাতাকপিটা আলাদা করে নিয়েছি। বেশ অনেকটা পানি বের হয়েছে। এবার আমি পাতাকপির মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপের মতো পেঁয়াজ কুচি। এবার আমি দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছয়টা কাঁচা লঙ্কা কুচি, সাথে দিচ্ছি এক চা চামচ লঙ্কা গুঁড়ো। ঝালটা যার যার স্বাদ মতো দেবেন, কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়া, সেই সাথে হাফ চা চামচ ধনিয়া গুঁড়া।
এবার আমাদের লাগবে হাফ কাপ চাউলের গুঁড়া। চাউলের গুঁড়াটা দেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব এক কাপের মতো মুসুরির ডাল বাটা। আপনারা এখানে চাউলের গুঁড়ার পরিবর্তে কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন আর মুসুরির ডাউলের পরিবর্তে বেসন ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, সাথে দিচ্ছি হাফ কাপ ধনিয়া পাতা কুচি। এবার ধনিয়া পাতার উপরে একটা জায়গা তৈরি করে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটা অবশ্যই নর্মাল তাপমাত্রার হতে হবে। ফ্রিজে থাকলে অবশ্যই ব্যবহারের আধা ঘন্টা আগে বের করে নিতে হবে। সাথে দিয়ে দিচ্ছি এক প্যাকেট ম্যাজিক মশলা। আপনাদের হাতের কাছে ম্যাজিক মশলা না থাকলে হাফ চা চামচ জিরে গুঁড়ো দিয়ে দিবেন। মশলাটা দেওয়া হয়ে গেলে এবার আমি হাতের সাহায্যে সমস্ত উপকরণ খুব ভালোভাবে মেখে নেব। প্রায় তিন থেকে চার মিনিট সময় নিয়ে হালকা হাতে মেখে নিতে হবে। খুব বেশি ঘষাঘষি করার প্রয়োজন নেই, হালকা হাতে মেখে নিলেই হবে। তো বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে মেখে নিচ্ছি। আমার কিন্তু মেখে নেওয়া প্রায় হয়ে গেছে। এবার আমি সমস্ত মিশ্রণটা একসাথে রেখে হাতটা পরিষ্কার করে ধুয়ে নেব। আর এই সময় ফ্রাই প্যানে তেল দিয়ে তেলটা গরম করে নেব। তেলটা মাঝারি গরম হয়ে আসলে এবার আমি হাতে একটু একটু করে বাঁধাকপির মিশ্রণ নেব আর সেই সাথে হালকা হাতে চেপে চেপে পাকোড়ার শেপ দিয়ে নেব। আমি পাকোড়ার শেপগুলো একটু পাতলা করে দেব। পাতলা করে দিলেই কিন্তু পাকোড়ার শেপগুলো ভালো হয় আর সেই সাথে ভাজার পরে খেতেও অনেক ভালো লাগে। এদিকে তেলটা গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে পাকোড়ার শেপ দিয়ে দিয়ে এবার আমি তেলের মধ্যে ছেড়ে দেব। আপনারা দেখেই বুঝতে পারছেন তেলের তাপমাত্রা ঠিক কেমন রয়েছে। শুরু থেকে শেষ পর্যন্ত এমনই রাখতে হবে। খুব বেশি পাকোড়া আমি একসাথে দেব না, একে একে প্রায় ছয় থেকে সাত পিস পাকোড়া দিয়ে তারপর ফিরে আসলাম। আর সেই সাথে খেয়াল রাখতে হবে চুলার তাপ যেন মাঝারি থাকে। খুব বেশি আঁচ বাড়িয়ে দিলে উপর থেকে কালার চলে আসবে, পাকোড়াগুলো একদমই ক্রিসপি হবে না। দুই থেকে তিন মিনিট ভাজার পর এক পিঠ ভাজা হয়ে গেছে, অন্য পিঠ উল্টে দিতে হবে। তো বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন আমি পাকোড়াগুলো এক এক করে উল্টে দিচ্ছি। সম্পূর্ণ পাকোড়া উল্টে দিয়ে তারপর ফিরে আসলাম। ঠিক সেম প্রসেসে দুই থেকে তিন মিনিট পর পর পাকোড়াগুলো উল্টে পাল্টে ভেজে নিতে হবে।
আর পাকোড়াগুলো একটু সময় নিয়ে ভাজতে হবে, এতে করে পাকোড়াগুলো ভিতর থেকে ও বাইরে থেকে ক্রিসপি হবে। দুই থেকে তিন মিনিট পর আমি আবারও পাকোড়াগুলো উল্টে দিচ্ছি। ঠিক একইভাবে দুই থেকে তিন মিনিট পর পর এইভাবে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে পাকোড়াগুলো। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে প্রথমে একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি আপনি অলরেডি এই কাজটা করে দিয়ে থাকেন তাহলে আপনার জন্য অনেক অনেক ভালোবাসা। এতক্ষণ যারা আমার সাথে রয়েছেন আশা করি শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। তো বন্ধুরা, দেখতে দেখতে কিন্তু আমার পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি পাকোড়াগুলো একটা তেল ছাঁকনির উপরে তুলে নিব। এক এক করে পাকোড়াগুলো আমি তুলে নিচ্ছি। সম্পূর্ণ পাকোড়া আমি তুলে নিয়েছি। আবারও এক ব্যাচ পাকোড়া আমি দিয়ে দেব। ঠিক সেম প্রসেসে আমি এই ব্যাচও ভেজে নেব। আর এদিকে পাকোড়াগুলো তেল ঝরানো হয়ে গেছে, এগুলো সরিয়ে নেব। সরিয়ে নেওয়া হয়ে গেলে এবার আমি এই সাইডেও পাকোড়াগুলো দিয়ে দেব। আগের ব্যাচ যেভাবে ভেজেছি এই সম্পূর্ণ ব্যাচটাও আমি সেম প্রসেসে ভেজে নেব। সম্পূর্ণ পাকোড়া ভেজে নিয়ে হালকা ঠান্ডা করে ফিরে আসলাম। তো বন্ধুরা, সম্পূর্ণ ঠান্ডা করা যাবে না, পাকোড়াগুলো কিন্তু গরম গরম খেতে বেশি মজা লাগে। সম্পূর্ণ পাকোড়া আমি তুলে নিয়েছি। এবার এক এক করে পাকোড়াগুলো তুলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেই বুঝতে পারছেন পাকোড়াগুলোর কালার কত সুন্দর এসেছে, খেতেও কিন্তু খুবই সুস্বাদু। একবার হলেও এই পাকোড়া রেসিপিটা ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আমার রেসিপিটা। এই পাকোড়াগুলো আমি টমেটো চাটনি দিয়ে পরিবেশন করেছি। আর এই পাকোড়াগুলো এত বেশি সুস্বাদু হয়, টমেটো চাটনি কিংবা সস ছাড়াই আপনারা খেয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে। সে পর্যন্ত ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।